Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদে সুজির সন্দেশ মিষ্টি রেসিপি নিয়ে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর একদম দেখাচ্ছে। সমস্ত সন্দেশগুলো আমি এইভাবে সুন্দর করে কেটে নেব। আপনাদের বাড়িতে ছোট ছোট সোনামণিরা যদি থাকে, এইভাবে করে যদি বানিয়ে দেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি সুজি দিয়ে একটা সুজির মিষ্টি রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য এখানে নিয়েছি দেড়শো গ্রাম সুজি। আজ এই দেড়শো গ্রাম সুজি দিয়ে এই মিষ্টিটি বানাবো আমি। শুরুতে প্রথমে আমি এখানে একটা কড়া নিয়েছি, কড়াতে তিনশো গ্রাম দুধ দিয়েছি। দুধটা এবার আমি সুন্দর করে প্রথমে নেড়ে চেড়ে সুন্দর করে মিনিট দশেক জাল করে নেব। দুধ সুন্দরভাবে আমি এখানে দশ থেকে পনেরো মিনিট ধরে সুন্দর করে জাল করে নিয়েছি। এবার আমি এখানে যে দেড়শো গ্রাম সুজিটা নিয়েছিলাম, এবার আমি এইভাবে অল্প অল্প করে দিয়ে সুজির সঙ্গে নেড়ে চেড়ে সুন্দর একটা ডো বানিয়ে নেব। দিয়ে দেব এখানে এক চিমটি নুন। নুনটা দিয়ে আবারও সুজির সঙ্গে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন, নাড়তে নাড়তে যখন এইভাবে শুকিয়ে আসবে তখন এই পর্যায়ে যোগ করে দেব এখানে আমি পঞ্চাশ গ্রামের মতন চিনি। চিনিটা যে যা স্বাদ অনুযায়ী দেবে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেইভাবে চিনিটা দিয়ে দেবেন। চিনিটা দিয়ে আবারও আমি সুজির সঙ্গে এইভাবে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নেব। চিনিটা দিয়ে সুজির সঙ্গে সুন্দরভাবে এইভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আবারও সুজির সঙ্গে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধ দিয়ে সুজির সঙ্গে সুন্দরভাবে এইভাবে মিশিয়ে নিয়েছি। এবার সুন্দর ফ্লেভারের জন্য এখানে দিয়ে দেব হাফ চা চামচ এলাচের পাউডার। এলাচের পাউডারটা দিয়ে আবারও সুজির সঙ্গে এইভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, একবার হলেও আমার মতন করে এই সুজির মিষ্টি রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। আবারও আমি সুজির সঙ্গে এইভাবে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নেব। সুজিটা যখন নাড়তে নাড়তে এইভাবে শুকিয়ে আসবে আর কড়ার গা থেকে এইভাবে ছেড়ে আসবে, এই পর্যায়ে যোগ করে দেব আমি এখানে দু ফালি লেবু নিয়েছিলাম, লেবু রসটা আমি দিয়ে দেব। লেবু রসটা দিলে একটু দানাদার ভাব আসে আর খেতে বন্ধুরা এই মিষ্টিটা অসম্ভব মজাদার হবে। লেবু রসটা দিয়ে আবারও সুজির সঙ্গে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
এতে করে যে মিষ্টির দানাদার ভাব চলে আসবে আর একদম বোঝা যাবে না যে এটা সুজি দিয়ে তৈরি করা হয়েছে। নাড়তে নাড়তে সুজিটা আমার এখানে একদম শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও আমি সুন্দর করে এইভাবে সুজির সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই সময় ঘিটা দিলে বন্ধুরা ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসে আর সন্দেশটা খুবই নরম আর সফট হবে। ঘিটা দিয়ে আবারও সুজির সঙ্গে এইভাবে মিশিয়ে নিতে হবে। ঘিটা দিয়ে সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, কড়া থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে সুজিটা। তার মানে আমাদের বুঝে নিতে হবে এখানে আমাদের মিষ্টির জন্য সুজিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এখানে আমি একটা সাদা প্লাস্টিক নিয়েছি আর সাদা প্লাস্টিকের মধ্যে একটু ঘি দিয়ে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এতে করে মিষ্টিটা খুবই সুন্দরভাবে সেট হবে। এবার আমি সুজিগুলো এই প্লাস্টিকের মধ্যে তুলে নিলাম। সুজিটা এবার আমি প্লাস্টিকের মধ্যে তুলে নিলাম। নিয়ে এবার আমি এইভাবে একদম গরম অবস্থায় এই কাজটা করতে হবে। এইভাবে লম্বা করে রোল করে নিতে হবে। সুজিটা আমি এখানে সুন্দরভাবে রোল করে নিয়েছি। এবার সুজিটা সুন্দরভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে তারপরে ফিরে আসি বন্ধুরা। সুজির মিষ্টিটা আমার এখানে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এইভাবে করে খুলে নিচ্ছি। এখানে সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে আর দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এটা আমি একটা প্লাস্টিকের নিয়ে করেছি, আপনারা যে কোনো জায়গায় এটা নিয়ে করতে পারেন, পছন্দ মতো শেপ দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার আমি এইভাবে করে সন্দেশে শেপ দিয়ে নেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দর একদম দেখাচ্ছে, দেখেই বুঝতে পারবে না যে এটা আমি বাড়িতে সুজি দিয়ে বানিয়েছি। সমস্ত সন্দেশগুলো আমি এইভাবে সুন্দর করে কেটে নেব। আপনাদের বাড়িতে ছোট ছোট সোনামণিরা যদি থাকে, এইভাবে করে যদি বানিয়ে দেন, খেয়ে সোনামণিরা আবারও আপনার কাছে বারবার ফিরে আসবে এই সন্দেশ খেতে। সমস্ত সন্দেশগুলো আমি এইভাবে কেটে নিলাম। এখানে আমার কতগুলো সন্দেশ তৈরি হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর দেখতে বন্ধুরা কতটাই লোভনীয় হয়েছে। বন্ধুরা আজকেকার যদি এই সুজি সন্দেশ রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন। লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে গেলে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।